যদি বছর 20 পর আবারও দেখা হয়, জীবন গিয়েছে দুজনের মতো চলে, থমকে দাঁড়িয়েছে কিছু অতীত এমন অবেলা দিনের স্মৃতি হয়ে। মধ্যরাত নারকেল পাতায় বন্দি চাঁদ, বাতাসে ভেসে আসে সরিষা ফুলের ঘ্রাণ, অথবা আবছায়া আলোয় যদি দেখা হয় আমাদের, বলবে না অহেতুক কথা? কিংবা চৌরাস্তার মোড়টা পেরিয়ে তিন মাথার অন্ধকার গলিতে হেরে যাওয়া সেই বনালীর রূপের কথা, ফেলে আসা সেই সোনালি বিকেল, রঙিন ঘুড়ি নাটাই ছিঁড়ে ওড়া। যদি দেখা হয় বছর 20 পর, এমন রঙিন ঘুড়ির সুতোয় কেউ উড়ে যাচ্ছে প্রেম গল্পের কথায়। যদি বছর 20 পর আবারও দেখা হয়, হবে নাকি কিছু কৌতূহল কথা, যা চোখের কোণে আবারও ঝরাবে বৃষ্টি, অতীত ছুঁয়ে যাবে নীরবতা। যদি বছর 20 পর আবারও দেখা হয়, হবে নাকি কিছু কৌতূহল কথা।